হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিনের একটা সুন্দর ভ্লগ হবে না তোমাদের সাথে শেয়ার, সেটা কি হয়? তো কী দিন তোমরা তো বুঝিয়ে গেছো, কারণ কারণ সেদিন ছিল জন্মাষ্টমী। তাই আমার প্রথমবার এবার হচ্ছে জন্মাষ্টমী পুজো। হ্যাঁ, এবছর প্রথম, কারণ আমার বাড়িতে তো গোপালটা এসেছিলো, তুমি জানোই, তোমরা তো সকলেই জানো যে মন্দির দিয়েছিল নভেম্বর মাসে রাস রাস পূর্ণিমার দিন। তো সেদিনই মোট কথা ও আমাদের বাড়িতে এসেছিলো। কিন্তু যেহেতু গোপাল আছে আর জন্মাষ্টমী পুজো বাড়িতে হবে না, সেটা তো হয়ই না। তো সেই জন্যই আমাদের নতুন ঘরে আজকে পুজোটা, তো অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম করব করব করে, তাই আজকে নতুন ঘরে পুজোটা দিয়েই দিলাম। আর প্রথম পুজো হলো কিন্তু এই গপুকে দিই, মানে প্রথম ঘরে কিন্তু বাস করলো, রাত কাটালো আমাদের এই গপু এই ঘরে। কিন্তু যেহেতু অনেক কাজ রয়েছে সেহেতু সবাই মোটামুটি ব্যস্ত। মা ওদিকে করছিলো ভোগ রান্না, আর আমি এদিকে গপুকে নিয়ে সাজানো গোছানো সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম। আর আজকের দিনে আবার একটা গুবলাই নতুন নাম রেখেছে, সেটা হচ্ছে যে নন্দলাল। তো আমাকে বলেছে তুমি ওকে কিন্তু নন্দু বলে ডাকবে। তো আমি মাঝে মাঝেই নন্দু বলছি, কিন্তু ওই যে প্রথম থেকে গপু গপু বলে অভ্যাস হয়ে এসেছে, তোমাদের সাথে বারবারই গপু বলছি। আর গপু নামটা ও আবার বলছে সবাই কিন্তু গপু বলো, তুমি কেন গপু বলো, নামটা একটু চেঞ্জ করে দাও। তো যাই হোক, ওর নাম রেখেছে নন্দু। তো ঠিক আছে চলো, নন্দু নামটা কোনো ব্যাপার না, বলাই যায়। তো কিন্তু ভুল করছি, ওই যে আমি ভুল করে ফেলছি বারবার গপুই বলে ফেলছি। তো মাঝে মাঝে গপু, মাঝে মাঝে নন্দু, এই বলে ওকে রাখা যাবে। আর এবছর প্রথম হচ্ছে জন্মাষ্টমীতে ভুল ভ্রান্তি নানা রকম রয়েছে, কতটা কি ঠিক কতটা কি ভুল হয়েছে জানি না। তবে এর আগেও কিন্তু জন্মাষ্টমী পুজো আমাদের ও বাড়িতে হতো, তো তখন আমি যেতাম, মায়ের জোগাড় করতাম, মায়ের সঙ্গে হেল্পও করতাম। তো করলেও কী ভুল হচ্ছে কি ঠিক হয়েছে আমি সত্যিই জানি না, মনেও অতটা ছিল না, ভুল ভ্রান্তি হতেই পারে, কারণ অনেক আমাদের ধরো সব রকম পুজোই বাড়িতে হয়, তো কোনটার কি কোনটার কি মোটামুটি একটু একটু মনে আছে, তার মাঝখানে মাঝখানেও কিন্তু ভুল হয়ে যায়। আর ভোগ রান্না করতে করতে এদিকে টুকটাক গোছাতে গোছাতে লেগে গেছিলো সন্ধে। আর এদিকে সন্ধে লাগার পর আমি আরও একবার স্নান করে এসে বসে পড়েছি আবার এদিকে ফলের জোগাড় টোগাড় করতে। আর এদিকে দেখো মেয়ে আর বাবা মিলে নিয়ে চলে এসেছে কেক। তো কেকটা সত্যি কথাই মানে মনেই ছিল না আনতে হবে বা আনবো, সেরকম কোনো প্রিপারেশন ছিলই না। তারপরে পরে শেষের দিকে আমার বড় মেয়ে বললো এবং ছোটো মেয়েও বললো, দুজনে মিলে একসাথে যেতে হয়তো তোমার জন্মদিন আর জন্মাষ্টমীতে কেক দেওয়াই যায়, তো চলো একটা কেক নিয়ে আসি। তাই পরে কেকটার আয়োজনটা হয়েছে, প্রথম দিক থেকে কিন্তু আয়োজনটা ছিল না। আর কেকটা ছিল কিন্তু নিরামিষ, যদিও তোমরা জানো যে কেকটা নিরামিষ দিতে হয়, তো তাও বলে দিচ্ছি নিরামিষ ছিল। তো এই দেখো এদিকে বাবা পুজো করে নিচ্ছে। হ্যাঁ, আমাদের আলাদা করে ব্রাহ্মণ ডাকতে হয় না, কারণ বাবা পুজো করে দেয় সব পুজোই বাবা করে বাড়িতে, তাই বাবা পুজো করছে। আর এদিকে দেখো খুব বেশি আয়োজন করতে পারিনি, অল্পই আয়োজন করেছি। তো পরের বার যদি ভগবান চায়, তো কৃষ্ণ যদি চায়, তো আরও বেশি আয়োজন করার ইচ্ছা আছে। তোমরা পাশে থেকো, তোমরা ভালোবাসা দিও, তাহলেই হবে। আর এদিকে ভগবান যদি হাতটা মাথার ওপর রাখে সব সম্ভব, সব কিছু সম্ভব। আর এদিকে মোটামুটি পুজো শেষ, আর পাঁচালিটাও পরে নিলাম। তো এখন আমাকে দেখতে যা অকট লাগছে আমি বুঝতে পারছি। তো যাই হোক, পুজোটা ভালোভাবে শেষ হয়ে গেছে। তোমরা, তোমাদেরকে বলছি, তোমরা যারা রয়েছো প্রত্যেককে ভালোবাসা দিয়ে পাশে থাকো। আর ছোট্ট করে বার্থডেটা আমার পালন হয়ে গেল। পালন বলতে জাস্ট কেকটাই কাটা হয়েছে, আলাদা কোনো স্পেশাল কিছু হয়নি। তো এটাই স্পেশাল, আবার আবার এটাই স্পেশাল নয়। যাই হোক, আজকের মতন আসি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। আর যখন কৃষ্ণের নাম দিয়ে ব্লগটা শুরু করছি, তো কৃষ্ণের নাম দিয়ে ব্লগটা শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।